আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আম্মাজানকে নিয়ে আমি একটু বেড়াতে এলাম। তো আম্মাজান বলতেছেন কি, একটু বাবা আমি একটু রাস্তায় হাঁটবো। তো আমি বললাম এখানে অনেক ভিজা রাস্তা, তো তুমি তো পড়ে যাবা। তো বলতে না বলতে সে ঠিক পড়ে গেছেন। তো পড়ে যাওয়ার আমার দিক তাকালেন কীভাবে, আমি ওকে কিছু বলিনি, তো হাসতেছে যে পড়ে যায়। তো আমি বললাম যে তুমি এখানে আসছো ঠিক আছে, একটু ঘোরাফেরা করবা, তাই ওই এই রাস্তা চলা উপযোগী, অপযোগী রাস্তা তুমি কেমনে যাবা? তারপরে কি মেয়ের ইচ্ছা যে আমি তো হাঁটবো, তো যা কি আর করার, তো ওকে নিয়ে আসলাম। তো এদের এই যে রাস্তাতে আমি আসছি, তো রাস্তার ফুটেজটা আমি দেখাতে পারিনি। তো ওখানে নৌকাতে পারাপার হয়েছি, পার হয়ে এদের বাড়িতে গিয়ে যেয়ে আবার একটু বাইরে নামছি। আসলে এই পরিবেশটা খুবই সুন্দর, খাল বিলে ভরা, এখানে অনেক মাছও পাওয়া যায়। তো।